হাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মুঘল সাম্রাজ্য নিয়ে। মুঘল সাম্রাজ্য নিয়ে আমরা পরপর ষাটটি ভিডিও বানাবো। তো প্রতিটি ভিডিওতে একজন করে আমরা মুঘল সম্রাটের নিয়ে আলোচনা করব। প্রথমে একটু বিস্তারিত আলোচনা এবং শেষে থাকবে সেই সম্বন্ধে পঞ্চাশটি এমসিকিউ। তো GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা শুরু করছি আজকে মুঘল সম্রাট বাবর কিভাবে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন সেই সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো প্রথমেই শুরু করছি মুঘল সম্রাট বাবার বাবর কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সুলতানি যুগের পতনের পরেই দিল্লিতে শুরু হয়েছিল মুঘল সাম্রাজ্য। তো এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাই ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আঠারোশো তিরাশি থেকে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি স্থায়ী ছিলেন। ভারতের ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করেছেন এই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধেই ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। অর্থাৎ সুলতানি যুগের লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পানিপথের যুদ্ধে পরাজিত করে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। এর মাধ্যমে দিল্লির তুর্কি ও আফগান শাসনের অবসান ঘটে এবং অবসান ঘটে এবং একটি শক্তিশালী নতুন রাজবংশ প্রতিষ্ঠিত হয়। জহিরুদ্দিন বাবর জহিরুদ্দিন বাবর ছিলেন একজন দক্ষ সেনাপতি ও সংগঠক। বাবর দক্ষ সামরিক কৌশলবিদ ছিলেন। প্রথমবার ভারতীয় যুদ্ধে বারুদ ও তোপের ব্যবহার করেন, অর্থাৎ কামানের ব্যবহার প্রথম হয়েছিল কিন্তু এই পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধেই প্রথমবার কামানের ব্যবহার হয়েছিল। তুগলকমা পদ্ধতি তুলকমা পদ্ধতি নামক অশ্বারোহী কৌশল প্রয়োগ করেছিলেন কিন্তু এই বাবর। আমরা দেখব তার সাংস্কৃতিক অবদান।
তিনি তুর্কি ও ফার্সি ভাষায় কবিতা লিখতেন। তার আত্মজীবনী তুজুক ই বাবরি বা বাবরনামা ফার্সি ও তুর্কি সাহিত্যের এক অমূল্য সম্পদ। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাণী, উদ্ভিদ ইত্যাদি বিস্তারিত বর্ণনা এই তুজুকি বাবরিতে বা বাবরনামায় পাওয়া যায়। ভারতের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছিলেন এই বাবর। বাবরের বিজয়ের মাধ্যমে মধ্য এশিয়ার সংস্কৃতি, স্থাপত্য ও রাজনৈতিক প্রভাব ভারতে প্রবেশ করেছিল। তিনি দিল্লি ও আগ্রায় প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলেন, যা পরবর্তীকালে আকবর সহ মুঘল সাম্রাজ্যের সময়ে বিস্তৃত হয়। যদি আমরা বাবরের ব্যক্তিত্ব এবং চরিত্র দেখি, বাবর ছিলেন খুবই সাহসী, শিল্পপ্রেমী, কবি ও প্রকৃতিপ্রেমী। যুদ্ধের মাঝেও কবিতা লিখতেন এবং উদ্যান নির্মাণ করতেন। সর্বোপরি বাবরের আগমনই ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা প্রায় তিনশো শতাব্দী ধরে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে মুঘলদের আধিপত্য বজায় রাখে। তো এই ছিল বাবর সম্পর্কে একটু সংক্ষিপ্ত আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এবার আমরা বাবর সম্পর্কে পঞ্চাশটির মতো গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। যে কোনো পরীক্ষায়, সে স্কুলের পরীক্ষায় হোক বা যে কোনো চাকরির পরীক্ষায় হোক, বাবর সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে তো এই পঞ্চাশটি প্রশ্নের মধ্যে থেকেই কিন্তু আসবে। তো এবার আমরা আলোচনা করব এই পঞ্চাশটি প্রশ্ন। তো প্রথম প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, বাবরের জন্ম কোথায় হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, আন্দিজানে। পরের প্রশ্ন, বাবরের জন্ম সাল কত? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার বি, চোদ্দোশো তেরাশি। পরের প্রশ্ন, বাবর কোন রাজবংশ বংশের প্রতিষ্ঠাতা? তো সঠিক উত্তর সবাই জানো, অপশন নাম্বার সি, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন অপশন নাম্বার পরের প্রশ্ন, বাবরের পিতার নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number A, Umar Shaikh Mirza. পরের প্রশ্ন, বাবরের মাতামহ কে ছিলেন? তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে চেঙ্গিস খান। পরের প্রশ্ন, বাবরের আত্মজীবনীর নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে তুজুক ই বাবরি। পরের প্রশ্ন, বাবর প্রথম কবে ভারতে আক্রমণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? তো সঠিক উত্তরটি অপশন নাম্বার বি, পানিপথের প্রথম যুদ্ধে। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। বাবর কোন সামরিক কৌশল ভারতে প্রথমবার ব্যবহার করেন? সঠিক উত্তরটি অপশন নাম্বার বি, তুলকমা সামরিক কৌশল ব্যবহার করেছিলেন। পরের প্রশ্ন, বাবরের পুত্র কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, হুমায়ুন। অর্থাৎ আমরা যদি দেখি একটা সূত্র ধরে যে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, তো সেখান থেকে আমরা হুমায়ুনের নামই পাবো, হতে হুমায়ুন, হলতে হুমায়ুন। পরের প্রশ্ন, বাবর কোন শহরকে তার রাজধানী করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, দিল্লি। পরের প্রশ্ন, বাবরের দ্বিতীয় প্রধান যুদ্ধ কোনটি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, খানোয়ার যুদ্ধ। পরের প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কবে হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। খানোয়া যুদ্ধে বাবরের প্রতিপক্ষ কে ছিলেন? তো সঠিক উত্তর option number B, Rana Sanga. পরের প্রশ্ন, বাবরের মৃত্যুর সাল কত, অর্থাৎ কত খ্রিস্টাব্দে তিনি মারা গিয়েছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি মারা গিয়েছিলেন, অপশন নাম্বার সি। পরের প্রশ্ন, বাবরের মৃত্যু কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি, আগ্রা। মৃত্যুর পর বাবরের দেহ কোথায় সমাধিস্থ করা হয়েছিল? সঠিক উত্তরটি হয় অপশন বি, কাবুল, যেটি বর্তমানে আফগানিস্তানে অবস্থিত। পরের প্রশ্ন, বাবর কত বছর ভারতে শাসন করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, পাঁচ বছর। পরের প্রশ্ন, বাবরের শাসনকালে ভারতে প্রথম কি প্রবর্তিত হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে তোপ ও বন্দুক, বা যেটাকে আমরা বলি কামান। পরের প্রশ্ন, বাবরের মাতার নাম কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কতলুক নিগার খানম। পরের প্রশ্ন, বাবরের আত্মজীবনী কোন ভাষায় লেখা হয়েছিল? তো সঠিক উত্তরটি হবে ফার্সি ও তুর্কি ভাষায়।
পরের প্রশ্ন, বাবরের প্রতিভা কি প্রতিভা কি ছিল না? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, স্থপতি, অর্থাৎ কোনো স্থপতির দিকে স্থাপত্যের দিকে তিনি ধ্যান দেননি। বাবরের সবচেয়ে বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, দিওয়ান। পরের প্রশ্ন, বাবরের রাজত্বকালে কোন যুদ্ধ রাজপুত শক্তি ভেঙে দেয়? সঠিক উত্তরটি অপশন নম্বর এ, খানুয়ার যুদ্ধ। পরের প্রশ্ন, বাবরের সর্বশেষ যুদ্ধ কোনটি? তো সঠিক উত্তর অপশন নম্বর বি, ঘরঘরা যুদ্ধ। পরের প্রশ্ন, বাবরের সময়কালে কে ছিলেন বাংলার শাসক? সঠিক উত্তরটি হয়ে যায় option number A, Ghiyasuddin Mahmud Shah. পরের প্রশ্ন, বাবরের আত্মজীবনীকে ইংরেজিতে অনুবাদ করেন কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, A S Beveridge. পরের প্রশ্ন, বাবরের পিতৃপুরুষ কে ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, তৈমুর বা তিমুর। পরের প্রশ্ন, বাবরের আত্ম রাজত্বকালে মোট কত বছর স্থায়ী হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর বি, পাঁচ বছর। পানিপথের প্রথম যুদ্ধে বাবরের সেনাপতি সেনাবাহিনী কতজন ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে পনেরো, অপশন নম্বর এ, পনেরো হাজার। পরের প্রশ্ন, পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদির সেনা সংখ্যা আনুমানিক কত ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্রায় এক লাখ। পরের প্রশ্ন, বাবরের সামরিক অভিযানে কোন অস্ত্র প্রথম ব্যবহার হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, কামান। পরের প্রশ্ন, বাবরের রাজত্বকালে কোন যুদ্ধ রাজপুত শক্তিকে ভেঙে দেয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে খানুয়ার যুদ্ধ। এটি রিপিট হয়ে গেছে মনে হচ্ছে, যাই হোক। পরের প্রশ্ন, ঘরঘোড়ার যুদ্ধ কার সঙ্গে সংগঠিত হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ, আফগানরা। এইখানে অনেক সময় ঘাগরা, ঘরঘোড়া এরকম উচ্চারণ থেকে থাকে, এক এক একটা বই একরকম থাকে, সেটা আপনারা বুঝে নেবেন। বাবরের স্থাপত্য প্রেমে প্রেমের একটি উদাহরণ কি? অপশন নাম্বার এ, উদ্যান। পরের প্রশ্ন, বাবর কত বছর বয়সে কাবুল দখল করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ডি, সতেরো বছর বয়সে। পরের প্রশ্ন, বাবরের পিতৃপুরুষ কোন বংশের ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, তৈমুর বংশ বা তিমুর বংশ।
পরের প্রশ্ন, বাবরের বিখ্যাত আত্মজীবনীতে কি বর্ণনা পাওয়া যায়? অপশন নম্বর বি, প্রকৃতি ও জীবনের বিবরণ পাওয়া যায়, অপশন নম্বর বি। পরের প্রশ্ন, বাবর ভারতে কয়বার আক্রমণ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে পাঁচবার। পরের প্রশ্ন, বাবরের প্রথম যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি, পানিপথ, যেটি বর্তমানে হরিয়ানায় অবস্থিত। পরের প্রশ্ন, বাবর কত বছর বয়সে সমরকন্দ আক্রমণ করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এগারো বছর বয়সে, অপশন নম্বর এ। বাবরের পুত্র হুমায়ুন কোন শহরে জন্মগ্রহণ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে কাবুল। পরের প্রশ্ন, বাবরের রাজত্বের সময় ভারতবর্ষে কোন বিদেশি শক্তি উপস্থিতি ছিল? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, পর্তুগিজ। পরের প্রশ্ন, বাবরের আত্মজীবনীতে কোন ফলের বিশেষ উল্লেখ পাওয়া যায়? তো সঠিক উত্তরটি অপশন নম্বর এ, আঙ্গুর। পরের প্রশ্ন, বাবর কি কারণে নিজের ছেলেকে নিজের ছেলেকে জীবন বাঁচানোর জন্য প্রার্থনা করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, হুমায়ুন অসুস্থ হয়ে পড়েছিলেন তার কারণে। পরের প্রশ্ন, বাবরের সৈন্যরা কোন শৃঙ্খলা বজায় রাখত? তুলকমা কৌশল, অপশন নম্বর বি বজায় রাখতেন। পরের প্রশ্ন, বাবরের মৃত্যুর আগে তার উত্তরাধিকারী হিসাবে কাকে মনোনীত করেছিলেন? সঠিক উত্তরটি অপশন নম্বর সি, হুমায়ুন। পরের প্রশ্ন, বাবর বাবরের কাবুল সমাধি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হচ্ছে বাগ ই বাবর। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, বাবরের স্মৃতিচারণমূলক গ্রন্থ বাবরনামা কোন বৈশিষ্ট্যের জন্য গুরুত্বপূর্ণ? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর বি, প্রকৃতি, সমাজ ও রাজনীতিক সম্পর্কে বাস্তব বর্ণনার জন্য গুরুত্বপূর্ণ। তো এই ছিল বন্ধুরা মুঘল সাম্রাজ্যের বাবর সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা এবং এমসিকিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।